কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন।
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান রব আল্লাহ পাক আমাকে আপনাকে অসংখ্য ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আর সেই দিক থেকে আমরা সকলেই পাঠ করি আলহামদুলিল্লাহ। তারপর পর সেই নবী করিম যিনি রহমতের ভান্ডার, রহমতের কামলিওয়ালা, আমার নেতা, আপনার নেতা, সারা পৃথিবীর নেতা, বিশ্ব নবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যেই বিষয় নিয়ে আলোচনা হবে সে বিষয়টি হলো যে সাকার নামক দোজকে যাবে কারা। আমরা জানি জান্নাত ৮টি এবং জাহান্নাম ৭টি। তার মধ্যে একটি জাহান্নাম হলো সাকার। এই সাকার নামক জাহান্নামে কারা যাবে এ বিষয়ে আজকে আলোকপাত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী থাকবে। অর্থাৎ আমি যেই কর্মগুলো করব, আমি যেই কাজগুলো করব, এর জন্য আমি নিজে দায়ী থাকব। এর জন্য আমার পিতা দায়ী থাকবে না, এর জন্য আমার মাতা দায়ী থাকবে না, এর জন্য আমার গ্রামবাসী দায়ী থাকবে না, এর জন্য আমার কোনো রাষ্ট্র, আমার কোনো নেতা দায়ী থাকবে না। অর্থাৎ আমি যেই কর্মগুলো করব এর জন্য প্রত্যেক নিজ নিজ ব্যক্তি তার কৃতকর্মের জন্য দায়ী থাকবে, অর্থাৎ কেউ কারোর জন্য দায়ী থাকবে না। অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী থাকবে। রহিনা শব্দের অর্থ বন্ধক বোঝানো হয়েছে। যেমন আগের যুগে এমন একটি নিয়ম ছিল যে কারো কাছে কোনো কিছু টাকা যদি ধার নেওয়া হতো তাহলে তার বিনিময়ে কোনো কিছু বন্ধক রাখা হতো। তো বন্ধক যাকে দিতাম সে জিনিসটা কিন্তু সে ব্যবহার করতে পারতো না, তার কাছে জমা রাখতো। অর্থাৎ আমি যখন তার কাছে সেই টাকাটা ফেরত দিতাম, আমার বন্ধককৃত জিনিসটি আমাকে ফেরত দেওয়া হতো। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এখানে রহিনা এই শব্দ দ্বারা বোঝাতে চেয়েছেন যে আমার আমলগুলো সেই জায়গাতে লিপিবদ্ধ থাকবে, বন্ধক থাকবে, সেদিন আমি আপনি সেই আমলগুলো পেয়ে যাব এবং দেখতে পাবো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী থাকবে। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা অন্য আয়াতে বলছেন যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিবা। ইকরা, তুমি পাঠ করো, কিতাবাকা, তোমার কিতাব, কাফা বিনাফসিকা, তোমার নফসের প্রতি কি জুলুম করেছো, ইয়াউমা আলাইকাল হাসিবা, আজ হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা এ আয়াতে বলেন যে ইকরা, তুমি পাঠ করো, কিতাবাকা, তোমার কিতাব, অর্থাৎ তুমি যে আমলগুলো করেছিলা এই আমলগুলো এই কিতাবে লিপিবদ্ধ করা রয়েছে। কাফা বিনাফসিকা, তোমার নাফসের প্রতি কি জুলুম করেছো, ইয়াউমা আলাইকাল হাসিবা, আজ হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। সেদিন কাউকে লাগবে না, সেদিন কোনো নেতাকে লাগবে না, কোনো লেখককে লাগবে না, আপনার কোনো সঙ্গীকে লাগবে না, আপনার কোনো বন্ধুকে লাগবে না। সেদিন আপনি নিজেই যথেষ্ট হবেন। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আপনি যে কৃতকর্মগুলো করছেন, কৃতকর্মগুলো সেদিন কাউকে লাগবে না, আপনি নিজ নিজ সেদিন প্রকাশ করতে পারবেন, কারণ আপনার আমল নামা ধরিয়ে দেওয়া হবে। এ করা তুমি পাঠ করো কিতাব আগা তোমার কিতাব। কাফাবি নাফসিকা, তোমার নফসের প্রতি কি জুলুম করেছো, ইয়াউমা আলাইকাল হাসিবা, আজ হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। যেমন আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ,
সেদিন কেউ যদি যাররা পরিমাণ সৎ কাজ করে থাকে তাও সে দেখতে পারবে।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ,
আর কেউ যদি অসৎ পরিমাণ খারাপ কাজ করে তাও সে দেখতে পাবে। তাহলে সেদিন কোনো কিছু গোপন করা চলবে না, সেদিন সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিবেন, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন জানিয়ে দিবেন। তাহলে আল্লাহ পাক আয়াত দ্বারা বোঝাতে চেয়েছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কৃতকর্মের জন্য দায়ী থাকবে। এবার তার পরের আয়াতে বলছেন,
ইল্লা আসহাবাল ইয়ামিন,
তবে তারা নয় যারা ডানপন্থী, যারা ডানপন্থী হবে তারা নয়, অর্থাৎ যারা ডান হাতে আমল নামা পাবে তারা নয়। তারা থাকবে কোথায়? ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে তারা নয় যারা ডানপন্থী, তারা থাকবে কোথায়?
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন,
তারা থাকবে জান্নাতের উদ্যান বাগানে, তারা থাকবে জান্নাতের উদ্যান বাগানে।
আনিল মুজরিমিন,
আর তারা অপরাধীর সম্পর্কে জিজ্ঞাসিত করবে। অর্থাৎ একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, জান্নাত থাকবে উপরে এবং জাহান্নাম থাকবে নিচে। অর্থাৎ মনে করেন আমার এই ডান হাতটা জান্নাত আর আমার বাম হাতটা নিচটা হলো জাহান্নাম। তাহলে জান্নাত থাকবে উপরে এবং জাহান্নাম থাকবে নিচে। জান্নাতি ব্যক্তিরা এই জান্নাতের উপরে হেলান দিয়ে বসে থাকবে এবং তারা আব্দুর রহিম এবং আব্দুল করিম, মনে করেন এরা দুইজনই জান্নাতে চলে গেছে। তো এরা দুইজন জান্নাতে গল্প করছে, আব্দুর রহিম এবং আব্দুল করিম। তো তারা গল্প করতে করতে নিচ দিকে দেখছেন যে আমরা একই মসজিদে আমাদের এলাকার লোক নামাজ পড়তাম, আমরা একই সঙ্গে বাজারে যেতাম, আবার একই সঙ্গে চায়ের স্টলে আড্ডা দিতাম, অথচ আমরা জান্নাতে চলে গেছি। আমি আব্দুর রহিম এবং আব্দুল করিম জান্নাতে চলে গেছি, আর আমার এলাকার প্রতিবেশীরা চলে গেছে জাহান্নামে। তো এরা কী জন্য জাহান্নামে গেল? এই জন্য তারা প্রশ্ন করবেন, আনিল মুজরিমিন, তারা অপরাধীর সম্পর্কে প্রশ্ন করবেন,
মা সালাকাকুম ফি সাকার,
সাকার নামক দোজকে কি জন্য এসেছ? এটাই প্রশ্ন করবে যে তোমরা কি কারণে সাকার নামক দোজকে এসেছ? সাকার নামক দোজকবাসীরা প্রশ্নের উত্তর দেবে,
কলু লাম নাকু মিনাল মুসাল্লিন,
তারা বলবে আমরা নামাজ পড়তাম না, নামাজি ছিলাম না। অথচ আব্দুর রহিম এবং আব্দুল করিম যখন দোকানের পাশ দিয়ে যাইত তখন আমরা চার স্টোরে চা খেতাম আর বলতাম, দেখ নামাজিরা যাইতেছে, কত বড় নামাজি হয়ে গেছে। তাদেরকে নিয়ে আমরা ঠাট্টা বিদ্রুপ করতাম, অথচ নিজেই আমরা সালাত পড়তাম না, নিজেই আমরা নামাজ পড়তাম না। অথচ তারা নামাজিদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। তাহলে এক নম্বর কারণ দর্শাবে সাকার নামক দোজকেরা, এক নম্বর কারণ দর্শাবে
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন,
আমি নামাজি ছিলাম না, আমি নামাজ পড়তাম না। একটু হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই, যে আমাদের প্রত্যেকটা অভিভাবকগুলো যদি হাদিস অনুযায়ী চলতো, হাদিসগুলোকে ফলো করতো, আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে 95% লোকই নামাজ পড়তো। তো কেমন করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে তোমার সন্তানের যখন 7 বছর পূর্ণ হবে তখন তুমি নামাজের দিকে নিয়ে আসবে। তো প্রত্যেকটা অভিভাবক যদি তার সন্তানকে 7 বছর পূর্ণ হওয়ার পাশাপাশি মসজিদে নিয়ে আসতো, আমার মনে হয় সে সন্তানটা নামাজ থেকে গাফেল হতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার যখন সন্তানের 10 বছর পূর্ণ হবে তখন তুমি নামাজের জন্য তাকে প্রহার করবে, অর্থাৎ তাকে মারবে। তো আমাদের প্রত্যেকটা অভিভাবক যদি এই নামাজের জন্য প্রহার করত, নামাজের জন্য যদি মারত, তো আমাদের সন্তানগুলো নামাজ ছাড়ত না। অথচ ভয় হলেও তারা নামাজের দিকে আসতো, মসজিদের দিকে আসতো। যদি বলতো সন্তানরা তুই যদি নামাজ না পড়িস তোকে খেতে দিব না, আরে খোদার যন্ত্রণাই হলো সে নামাজের দিকে আসতো। তাহলে সাকার নামক দোজককে 1 নম্বর কারণ হলো যাবে তারা যারা নামাজ পড়তো না। কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, কলু তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না। তারা দ্বিতীয় নাম্বার কারণ দর্শাবে
ওয়ালাম নাকু নুতঈমুল
মিসকিন, আর আমি মিসকিনদেরকে খাবার দিতাম না। যখন আপনার বাসায় কোনো ফকির কিংবা মিসকিন এসে দাঁড়াবে, আপনার কাছে যদি সে কিছু চায়, খাবার চায়, টাকা চাই, পয়সা চাই, যাই চাক, পানি চাই, যাই চাক, আপনার বাড়িতে যদি কোনো ফকির কিংবা মিসকিন আসে তাকে কখনোই তাড়িয়ে দিবেন না। কারণ আপনি যদি তাকে তাড়িয়ে দেন তাহলে মনে করে রাখবেন সে যদি কষ্ট পেয়ে চলে যায় তাহলে আপনাকে সাকার নামক জাহান্নামে যেতে হবে। এটা হলো দ্বিতীয় নাম্বার কারণ, যে সাকার নামক দোজকে যাবে যারা, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, 1 নাম্বার বলেছিলাম নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, 2 নাম্বার কারণ বলেছিলাম যে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না।
অথচ আপনার বাসায় একটি মিসকিন এসেছে, আপনার কাছে খাবার চেয়েছে, আপনি তাকে ধুর ধুর করে তাড়িয়ে দিয়েছেন। আপনার কাছে পানি চেয়েছে, আপনি তাকে ধুর ধুর করে তাড়িয়ে দিয়েছেন। না, এইগুলো কর্মকাণ্ড করবেন না। কেউ যদি চায় আপনার কাছে, আপনি যদি না দিতে পারেন তাহলে ভালো করে তাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু তাকে রূহ প্রকৃতিক রূহ কথা বলে তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। ভালোভাবে ফিরিয়ে দিবেন আপনার কাছে যদি না থাকে। সম্মানিত প্রিয় ভাই এবং বাবাজিরা, দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির ভিতরে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাকে আপনাকে বলবে যে তোমরা আমি যে ক্ষুধার্ত ছিলাম, আমাকে কেন তোমরা খাবার দাওনি, আমাকে কেন তোমরা খেতে দাওনি? তখন ওই বান্দা বলবে, আল্লাহ আপনি তো সারা জাহানের রব, আপনি তো সারা জাহানের প্রভু, তো আমি আপনাকে কেমন করে খেতে দেব? আল্লাহ সুবহানাহু তাআলা সেদিন বলবেন যে বান্দারে, তোমার বাড়িতে একজন দুস্থ অভাবী এসেছিল, তুমি তাকে খেতে দাও নাই। তুমি যদি তাকে খেতে দিতে তাহলে স্বয়ং আমি আল্লাহকে খেতে দিতে। আল্লাহ পাক তাকে আবারও বলবে যে আমি তোমার কাছে পানি খেতে চেয়েছিলাম, অথচ আমি পিপাসিত ছিলাম, আমি তোমার কাছে পানি খেতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে পানি পান করতে দাও নাই। তখন বান্দা বলে, আল্লাহ তুমি তো সারা জাহানের রব, আমি তোমাকে কেমন করে পানি পান করাবো? তুমি তো কোনো পানি পান করো না, তুমি তো কোনো খাবার খাও না। অথচ আল্লাহ বলবেন, তোমার বাড়িতে একজন মুসাফির লোক এসেছিল, তোমার কাছে পানি চেয়েছিল, কিন্তু তুমি তাকে দাও নাই। তুমি যদি তাকে পানি পান করাতা তাহলে স্বয়ং আমাকে, আমার আল্লাহকে পানি পান করাতা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত গুরুত্ব দিচ্ছেন যে একটা লোককে যদি আপনি খাবার দেন তাহলে স্বয়ং আল্লাহকে খাবার দেওয়া হলো। একটা লোককে যদি আপনি, পিপাসিত লোককে যদি আপনি পানি পান করান তাহলে স্বয়ং আমার আল্লাহকে পানি পান করানো হলো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো তাগাদা দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুরুত্ব বোঝাচ্ছেন। অথচ আল্লাহ তাআলা খাবার খান না, অথচ আল্লাহ তাআলা পানি পান করেন না, অথচ আল্লাহ পাক অসুস্থ হন না। আল্লাহ পাক বলবেন যে আমি যে অসুস্থ ছিলাম, আমাকে কেন তুমি দেখতে আসো নাই? বান্দা বলবে, আল্লাহ আপনি তো সারা জাহানের রব, আমি কেমন করে তোমাকে দেখতে যাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তোমার এই পার্শ্ববর্তী বাড়িতে একজন অসুস্থ রোগী ছিল, তুমি যদি তাকে দেখতে যেতা তাহলে স্বয়ং আমার আল্লাহকে দেখতে আসতা, দেখতে পেতে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত গুরুত্ব দিয়েছেন, তাগাদা দিয়েছেন। তাহলে আমরা কখনো কোনো মিসকিনকে ফিরিয়ে দেব না। ওয়ালা নুতইমুল মিসকিন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ কি ছিল? আমি নামাজে ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর মিসকিনদেরকে খাবার দিতাম না। তো এই দুটি কাজ করার কারণে সাকার নামক দোজখে যেতে হবে। 3 নম্বর যে কারণটি হলো
ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
3 নম্বর কারণটি হলো যে আমরা সমালোচনাকারীদের সঙ্গে থেকে সমালোচনায় লিপ্ত থাকতাম। তাহলে যারা সমালোচনা করবে, সমালোচনাকারীদের সঙ্গে কখনো বসা যাবে না। আপনি কখনোই একটা মানুষের সমালোচনা করতে পারবেন না। সমালোচনা হয়ে যায় গীবতের পর্যায়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন যে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি? তো সাহাবীরা বলছেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার কোনো ভাইয়ের অগাচরে অর্থাৎ পিছনে এমন কোনো কথা বলেছ যে কথাটা শোনার পর তোমার ওই ভাই কষ্ট পাবে, তাই হলো গীবত। সাহাবীরা বললেন, কি লা ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রসুল, তার ভিতরে ওই ব্যক্তির ভিতরে যদি এই দোষগুলো থাকে আর আমি যদি বর্ণনা করি তাহলে কি গীবত হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে তাহলে তো গীবত করা হলো। অর্থাৎ আপনার ভাই, প্রতিবেশী ভাই যে কোনো অন্যায় কাজ করুক, যে কোনো খারাপ কাজ করুক, আপনি কখনোই এগুলো সমালোচনা করতে পারবেন না, সমালোচনার ধারে কাছে পৌঁছা যাবে না। এইগুলো থেকে বিরত থাকতে হবে, এইগুলো থেকে ফিরে আসতে হবে। তাহলে সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনায় যারা লিপ্ত থাকতো তারা থাকবে সাকার নামক দোজকে। তাহলে এই তিনটি কাজে জড়িত যারা থাকবে তারা যাবে কোথায়? সাকার নামক দোজকে, সাকার নামক জাহান্নামে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন সূরা হুজুরাতের ভিতরে, সেখানে বলেছেন কেউ যদি গীবত করে তাহলে সে তার মরা ভাইয়ের মাংস খাওয়ার সমান, নাউজুবিল্লাহ।
তাহলে আপনি কি আপনার মরা ভাইয়ের মাংস খেতে চান? তাহলে গীবত কেন করছেন? সমালোচনা কেন করছেন? দোকান পাশে বসে সমালোচনায় আড্ডায় জর্জরিত হয়ে গেছে। আসুন এ থেকে আমরা ফিরে আসি, এই থেকে আমরা ফিরে আসার চেষ্টা করি। কেন আমরা অন্যায় কাজে জড়িত হব? কেন আমরা খারাপ কাজে জড়িত হব? আসুন আমরা এসব বিষয়গুলো পরিত্যাগ করি। এই ছাকার নামক দোজক থেকে বেঁচে থেকে আমরা সবাই আল্লাহর ঘর মসজিদের দিকে অগ্রসর হই। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা ফকির মিসকিনদেরকে খাবার দিয়ে সহযোগিতা করি, আমরা একে অন্যের যেন সমালোচনা না করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে এইসব কাজগুলো পরিহার করার তৌফিক দান করেন, আমিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।